আমি মুচি
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের নিত্যানন্দপুর হরিনাম সংকীর্তনে, মহা হরিনাম সংকীর্তন। তো বন্ধুরা, এটা পরপর 6 দিন চলেছে। আমি শেষ দিন এসেছি, এসেই দেখি আমাদের বান্ধবী সঙ্গে দেখা। এই যে বান্ধবীর, এই যে নাড়ুগোপালকে দুই মাসি মিলে দুই হাত ধরে রাখছি না, উনি রেগে যাচ্ছে, উনি এখন বাড়ি যাবে, উনি আর মেলাতে ঘুরবে না। প্রায় 15-16 হাজার মানুষ আজকে হরিনাম সংকীর্তনের শেষ দিনে খিচুড়ি প্রসাদ খাওয়া দাওয়া করলো। এই যে দেখো রেগে চলে গেল। চলো বন্ধুরা, ভিডিওটা দেখো। Welcome back to my channel, আমি সুপর্ণা সরকার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা না দেখলেই মিস।
এই কুঞ্জের মাঝে তুমি দাঁড়াও, আগে রাধারানীকে চূর্ণ মন্দিরে এসে তবে তুমি কুঞ্জের মাঝে।
বন্ধুরা, এই হলো আমাদের রাধা গোবিন্দর মন্দির। এই যে চৈত্র মাসের 9 তারিখে এই গোবিন্দর সামনেই, এই রাধা গোবিন্দর মন্দিরের সামনেই আমাদের বিরাট হরিনাম সংকীর্তন হয়। তো এখানে সকলে মিলে আমরা সবাই তিলকের ফোঁটা নিই, তিলক কাটি। এখানে সবাই যে যার মনস্কামনা আছে পূর্ণ করে এসে, তো এখানে আমরা সবাই সেই মনস্কামনার পূর্ণতা পাই। চলো আমরা মন্দিরে উঠে গেছি। মন্দিরের উপরে উঠে আমরা ঠাকুরের কাছে যে যতটুকু পেরেছি আমরা দিয়ে আমরা তিলকের ফোঁটা আমরা কপালে নিচ্ছি, নিয়ে তারপরে দেখো এরপরে পাই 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 করে বান্ধবী আমরাও ঘুরবো আর ঘুরবো। এরপরে গান শুনবো, খিচুড়ি খাবো, এই দোকান ওই দোকান, কত জায়গায় যে ঘুরেছি গো, আর বলার মতো না। তো চলো বন্ধুরা দেখো, চলে এসো তোমরাও, নেমন্তন্ন রইল।
আমি মুচি হয়ে সূচি হব, আমার মন যদি কৃষ্ণ রাগী হয়, আমি মুচি নয়ন রাগী হয়, ও গো চিরকাল।
বন্ধুরা, মেলা হয়েছে 6 দিন, 6 দিনের দিন আইছি, 5 দিন আহিনি। কি কিনুম কও, কানের কি সুন্দর, আরো কত দোকান বইছে, দোকানগুলোর সামনে আর কবে যাবো কও। এই যে কোথায় চলে আসলাম বলুন তো, এবার খিচুড়ি প্রসাদ খাওয়া দাওয়া হচ্ছে সেখানে চলে আসলাম। সেখানে দেখতে পাচ্ছ হাজার হাজার মানুষ খাচ্ছে, প্রায় 15-16 হাজার মানুষ আজকের দিনে। আজকে তো শেষ দিন কীর্তনের, আজকে খাওয়া দাওয়া হবে রাত প্রায় 2টো 2:30 অবধি খাওয়া দাওয়াই চলবে। তো যাই হোক, এত সুন্দর প্রসাদ হয় গো, ঠাকুরের প্রসাদ তো ভালো তো হবেই। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এবার ভিডিওটা কেমন হলো একটু বলবেন, পরের বছর আপনাদেরও নেমন্তন্ন রইল, আসবেন। টাটা।